ছোট কিংবা বড় কম বেশি সবারই পছন্দ পিৎজা, কিন্তু পিৎজার যে দাম, সবসময় বাইরে থেকে কিনে খাওয়ার মতো সুযোগ হয়ে ওঠে না। তাই আজকে বাসাতেই বানিয়ে ফেললাম চিকেন পিৎজা, খুবই সহজ পদ্ধতিতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। ঘরে থাকা সামান্য কিছু উপকরণে ঝটপটভাবে তৈরি করে ফেললাম চিকেন পিৎজা। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে আমি অল্প কিছু সলিড চিকেন নিয়ে ছোট ছোট টুকরা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর এক চামচ টমেটো সস। এখন এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন একটা সাইডে রেখে ময়দার ডোটা তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, 1 টেবিল স্পুন চিনি, হাফ টেবিল স্পুন লবণ আর হাফ টেবিল স্পুন ইস্ট। এখন এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে দিয়ে দিব 1 কাপ কুসুম গরম পানি। অল্প অল্প করে দিয়ে একটা আঠালো ডো তৈরি করে নেব। আপনারা কুসুম গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। তো এখন আঠালো ডো তৈরি করে ওপরে একটু সয়াবিন তেল দিয়ে আবারও একটু মথে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে। তো ডোটা 1 ঘন্টা রেস্টে রেখে দিলাম। আর অন্যদিকে আমি একটা প্যান নিয়ে নিলাম। প্যানে আমি এখন চিকেনটা ভেজে নেব। তার জন্য পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো ম্যারিনেট করা চিকেনটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ঢাকনাটা উঠিয়ে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব ভালো করে। ভালো করে ভেজে একটা সাইডে রেখে যেই ডোটা রেস্টে রেখেছিলাম সেটা 1 ঘন্টা পর ঢাকনাটা উঠিয়ে দেখি অনেকটাই ফুলে গিয়েছে। এখন হাতে একটু সয়াবিন তেল মাখিয়ে ভেতর থেকে বাতাসটা বের করে দিব আর একটু ভালোভাবে মথে নিব। নিয়ে একটা স্টিলের বাটি নিয়ে নিব। নিয়ে স্টিলের প্লেটের মধ্যেও একটু সয়াবিন তেল লাগিয়ে ডোটা দিয়ে দিব। সবগুলো ডো দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে বিছিয়ে দিব পুরো প্লেট জুড়ে। সাইডে একটু মোটা মোটা করবো আর ভেতরে পাতলা করব। করে কাঁটা চামচের সাহায্যে একটা ভেতরে ছিদ্র করে নেব যাতে ভাপ দেওয়ার সময় ভেতরে ফুলে না ওঠে। এখন 2 চামচের মতো টমেটো সস মাঝখানে দিয়ে একটা চামচের সাহায্যে বিছিয়ে দিব। ভালোভাবে বিছিয়ে এর মধ্যে ভেজে রাখা চিকেন সবগুলো ভালোভাবে বিছিয়ে দিব। চিকেনগুলো দিয়ে উপরে দিয়ে দেবো কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ। আপনাদের বাসায় ক্যাপসিকাম থাকলে ক্যাপসিকাম দিতে পারেন। তো আমি কাঁচামরিচ দিয়ে উপর দিয়ে এখন একটা গ্রেটারের সাহায্যে চিজ বিছিয়ে দিব। তো চিজগুলো আমি ভালোভাবে গ্রেট করে নিয়ে দিয়ে দিলাম। এখন এর উপর সামান্য করে টমেটো সস দিয়ে দেবো সাইড দিয়ে বিছিয়ে। তো টমেটো সস দিয়ে আমাদের পিৎজাটা একদম রেডি হয়ে গেল। এখন এটাকে আমি চুলায় ভাপ দেবো। তার জন্য একটা সিলভারের হাঁড়ি নিয়ে নিয়েছি ঢাকনাওয়ালা। সিলভারের হাঁড়ি নিয়ে আমি আগে থেকেই 5 মিনিট গরম করে নিয়েছি আর ভেতরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন পিৎজাটা আমি দিয়ে দিলাম ভেতরে আর একটা ঢাকনা দিয়ে উপরে একটা ভারী কিছু দিয়ে দিব। তার জন্য আমি একটা শিল দিয়ে দিলাম। দিয়ে 20 মিনিট আমি ভাপ দিয়ে নিয়েছি। 20 মিনিট পর আমাদের পিৎজাটা একদম হয়ে গিয়েছে। তো আমার পিৎজাটা দেখতে কেমন হয়েছে সবাই বলবেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আপনাদের মাঝে আরও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপি ভালো লাগলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।